কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কোন দিন কত করে পাওয়া যায় তা নিয়মিত জানিয়ে দেই, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 161 টাকা 85 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 161 টাকা 65 পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে 155 টাকা 76 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 157 টাকা 60 পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে পাঠালে 159 টাকা 20 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 155 টাকা 86 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 156 টাকা 90 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 91 টাকা 50 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 90 টাকা 13 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 137 টাকা 19 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে রেমিটেন্স পাঠালে 134 টাকা 95 পয়সা, ক্যাশ পিক আপ করলে 133 টাকা 46 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 134 টাকা 15 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 130 টাকা 34 পয়সা, আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 130 টাকা 60 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 317 টাকা 53 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে 317 টাকা আর পুরুষোত্তম কাঞ্জিতে 317 টাকা 50 পয়সা পাচ্ছেন বেশ কিছুদিন ধরে। বাহরাইনি এক দিনারে 327 টাকা পাবেন জেন্স এক্সচেঞ্জ হাউসে। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 326 টাকা 96 পয়সা, আর বিএফসিতে পাঠালে 323 টাকা 39 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 325 টাকা 15 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 81 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 70 পয়সা, গালফ এক্সচেঞ্জে 33 টাকা 74 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 79 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 398 টাকা 51 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 398 টাকা 51 পয়সা, আল আনসারিতে 398 টাকা 51 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 51 পয়সা, আল মোজাইনিতে 398 টাকা 51 পয়সা, আর ট্রান্সফার গোতে 394 টাকা 98 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 89 টাকা 35 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে 73 টাকা 97 পয়সা, ইরাকের এক দিনারে 0.93 পয়সা, জর্ডানের এক দিনারে 170 টাকা 74 পয়সা করে পাবেন।
মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 65 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে 27 টাকা 25 পয়সা, আইএমইতে পাঠালে 27 টাকা 55 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 75 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 65 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 50 পয়সা, এনবিএল এ 27 টাকা 66 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 52 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে 33 টাকা 52 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 48 পয়সা, লারিতে 33 টাকা 45 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 07 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামিক রেমিটেন্স পাঠালে 32 টাকা 86 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 42 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন 1 টাকা 41 পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 40 পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে 32 টাকা 64 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 55 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 39 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 39 পয়সা, ক্যাশ পিক আপ করলে 32 টাকা 04 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 44 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 47 পয়সা, টিকমোতে 32 টাকা 48 পয়সা, ইনজাজে 32 টাকা 45 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 64 পয়সা, ফাউরিতে 32 টাকা 40 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 17 পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা করে পাবেন। মার্কিন এক ডলারে 123 টাকা 30 পয়সা দিচ্ছে মানিগ্রাম। মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 123 টাকা 30 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 123 টাকা 25 পয়সা, আর রিয়া মানিতে পাঠালে 121 টাকা 64 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 121 টাকা 30 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 122 টাকা করে পাবেন।